তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না।
তো ফখরুল সাহেবের সাথে না হয় আপনার একটা রাজনৈতিক মিষ্টি মধুর সম্পর্ক, তো সাংবাদিকদের সাথে কি? আপনি যে সাংবাদিকদেরকে বলে দিলেন মাসুদ তুমি ভালো হয়ে যাও, এই যে মাসুদের ভয়ে এখন কোন সাংবাদিকই এই ষোলো বছরে সবাইকে প্রশ্ন করলে মাসুদ তুমি ভালো হয়ে যাও, এটাও
আপনি বোধহয় সেটা সেই ইতিহাসটা আপনি জানেন।
আচ্ছা, তো সেই মাসুদের সাথে কি আর যোগাযোগ হয়? সে কি ভালো হয়েছিল? আচ্ছা, তো ফখরুল সাহেবের সাথে না হয় আপনার একটা রাজনৈতিক মিষ্টি মধুর সম্পর্ক, তো সাংবাদিকদের সাথে কি? আপনি যে সাংবাদিকদেরকে বলে দিলেন মাসুদ তুমি ভালো হয়ে যাও, এই যে মাসুদের ভয়ে এখন কোন সাংবাদিকই এই ষোলো বছরে সবাইকে প্রশ্ন করলে মাসুদ তুমি ভালো হয়ে যাও, এটাও
আপনি বোধহয় সেটা সেই ইতিহাসটা আপনি জানেন। আমি যখন মন্ত্রণালয়ের দায়িত্বে সড়ক পরিবহন সেতু, প্রথমে যোগাযোগ, পরে সড়ক পরিবহন সেতু, তখন আমি আমার অধীনে যেসব দপ্তর অধিদপ্তর আছে এবং রাজপথে রাস্তায় যেসব কর্মসূচি ছিল সেগুলোতে আমি যোগ দিতাম এবং আমার অধীনস্থ যেমন বিআরটি, যেমন বিআরটিসি, যেমন আমাদের সড়ক পরিবহনের যে রোডস এন্ড হাইওয়ে যে দপ্তর, তারপরে বাস, আমাদের Bangladesh road transport corporation, road transport authority, সে বিআরটি এর অফিসে যেখানে গাড়ির জন্য রেজিস্ট্রেশনের জন্য লোকজন আসে, সেখানে একজন কর্মকর্তা ছিলেন। ছেলেটিকে আমি খুবই পছন্দ করতাম, কিন্তু বিআরটি এর কিছু কিছু কাজ যেটা গ্রাহকদের স্বার্থের বাইরে, সেখানে কিছু লেনদেন হতো। তো যে কারণে ও যেহেতু কর্মকর্তা, আমি তাকে মাথায় হাত দিয়ে বললাম, মাসুদ অনেক হয়েছে, ভালো হয়েছে।
মাসুদ কি ভালো মাসুদ ভালো হয়েছিল?
ওখান থেকে এই শব্দটি, এ কথাটা এসেছে। এটা কোনো সাংবাদিককে আমি বলিনি।
আচ্ছা, তো সেই মাসুদের সাথে কি আর যোগাযোগ হয়? সে কি ভালো হয়েছিল?
আচ্ছা, যাচ্ছে।
সে দৃশ্য তো খারাপ না, ভিতরে কি আছে, কিছু কিছু অভিযোগ ছিল গ্রাহকদের, সে কারণে আমি বলেছি।